নমস্কার। আজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথিতে মাতা ভবানী কালী পীঠে আমার মাতা উদ্দেশ্যে এই মন্দিরের নামকরণ স্বর্গীয় মাতা ইতি দিব্যা মাতা ভবানী কালীপীঠম। এখন বাজে রাত্রির বারোটা। এখন মায়ের বিশেষ পূজা করতে এসেছে আমার অনেক বাল্যকালের বন্ধু শ্রী সুশান্ত। তার পূজার জন্য এনেছেন মায়ের জবার মালা এবং আমার মায়ের জন্যেও জবার মালা এবং মায়ের ফুল, বটুক ভৈরবের জবার মালা, মাতা জ্যোতির্ময়ীর, যার থেকে আমার এই পথ চলা শুরু হয়, পীতাম্বরী শক্তিপীঠের অধিষ্ঠাত্রী দেবী মাতা জ্যোতির্ময়ী, তার জবার মালা একটি এনেছে আমার বাল্যকালের বন্ধু শ্রী সুশান্ত নায়েক, গোত্র তার নাগেশ্বর। একটি জিনিস আজ সে দিয়েছে, অসংখ্য জনি পুষ্প। এই পুষ্প দিয়েই হবে আজ মায়ের শতনাম অর্চন। তার ধর্ম কাম মোক্ষ অর্থ মনোবাসনা মনোকামনা পূর্ণের জন্য আজ এই তিথিতে দুর্গা দেবীর এই শারদীয়া শরৎকালীন দুর্গাপুজোর পূর্ণ মুহূর্ত লগ্নে প্রতিপদ তিথিতে আজ অনুষ্ঠিত হতে চলেছে এবং সকল ভক্তের মনোবাসনা পূর্ণ কামনার্থে মাতা ভবানী কালী পীঠে নিজ বাসভবনে মাতা ভবানীর মূর্তিবিগ্রহে কালীযন্ত্র শ্রীক্ষেত্রে কালীক্ষেত্রে শ্রী ভবানী কালীর শক্তি জাগরণে আমাদের সনাতনের বোন শ্রী ঈশ্বরী মৌমিতা ডক্টর তার চিরশান্তি আত্মা শান্তি কামনার্থে অসুর নিধনে সর্বশত্রু বিনাশে তার সাথে হওয়া অত্যাচারের বিরুদ্ধে আজ এই ভগবতীর চরণে একশো আট নাম অর্চনে মাধ্যমে সকলের মনোবাসনা পূর্ণ কামনার্থে সকলের এই বিশ্বজগতের ব্রহ্মময়ী আদ্যাশক্তি মহামায়ার দক্ষিণা কালিকা ভবানী কালিকার একশো আট নাম অর্চনের মাধ্যমে আজ থেকে তার আত্মা চিরশান্তি কামনার্থে তার মনোবাসনা পূর্ণ কামনার্থে ভগবতীর কাছে মুক্তকণ্ঠে বলছি, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। জয় ভবানী।